হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি বানাবো ধনেপাতা বাটা দিয়ে এঁচোড়ের তরকারি। তো তোমরা এইভাবে একবার এঁচোড়ের তরকারি বানিয়ে দেখতে পারো। তো আমি কিভাবে বানাচ্ছি তা তোমরা দেখতে থাকো। তো যারা চ্যানেলটা নতুন দেখছো, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে নিয়ে পাশে থেকো। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখানে আলু আর এঁচড় ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ। নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আলুটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ওই কড়াইতেই মশলা করার জন্য দিয়ে দেব তেল। পরিমাণ মতো তেল দিয়ে গরম হয়ে গেছে তেল। এবার দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটা এলাচ, দারচিনি আর দুটো লং। তো ফোড়নটা বেশ ভালো করেই গন্ধ উঠেছে। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু এখানে বড় বড় করে কেটেছি আমি। এবার দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর সামান্য পরিমাণে রসুন আর ধনেপাতা বাটা। তো এই মশলাটা বেশ পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি কোচানো টমেটো। টমেটোটাকেও বেশ ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখানে কিন্তু ধনে পাতাটা বেশি করে দিতে হবে, তাই আমি দিলাম বেশি করে। আর একটু সামান্য জল দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এই শুকনো মশলাগুলো এবার ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নেব।
মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যত ভালো কষানো হবে এর টেস্ট তত ভালো আসবে। এবার ভেজে রাখা এঁচড় দিয়ে দিচ্ছি, এঁচড় আর আলু। এঁচড় আর আলুটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব। সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতোই জল দিয়েছি, তোমরাও তোমাদের পরিমাণ মতো বুঝেই দিও। এবার পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখো আলুটা কিন্তু একদম ভালো করে সেদ্ধ হতে বাকি আছে। দেখো আলুটা কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এর মানে তরকারিটা একদম রেডি হয়ে গেছে। তো আমি একটু খুন্তির সাহায্যে ঘেঁটে নিচ্ছি, এতে করে একটু মাখো মাখো ভাবও আসবে আর এঁচোড়ের মধ্যে মশলাও প্রবেশ করবে। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনেপাতা কুচি। সেখানে কিন্তু আমি ধনেপাতা বাটা দিয়েছিলাম, তারপরেও ধনেপাতা কুচি দিয়েছি। তো রান্নাটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো দেখো এঁচোড়ের এই তরকারিটা কীভাবে সুন্দর দেখতে হয়েছে। তোমরাও এইভাবে একবার ধনেপাতা দিয়ে এঁচোড়ের তরকারি বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তোমরা আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর বাড়িতে বানিয়ে যা বানিও আর আমাকে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন রান্না নিয়ে ফিরে আসবো।